যদি না পারে সুযোগ দিও বসে পড় না পারলে সুযোগ দেব ইনশাআল্লাহ না পারলে আসো এই ফ্যান অফ করে দাও ফ্যান অফ করে দাও তুমি এই যে সাড়ে এখানে না এই যে হুজুর এখানে আসো এই যে একদম মাশাআল্লাহ এখান ধরো একটু হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে ঘোরা দাও ঘোরা দাও ঘুরে দাও এদিকে ঘোরা দাও সমস্যা নাই একটু সামনে যাও আরেকটু সামনে যাও মাশাআল্লাহ এই কোইজা এর ওই মাইরে হাড়ডি ভাঙে দিব রে

এই হাদিসটা একটু সংক্ষেপে বলো। আবু বকরজন বললেন নাওন তার বেতন কমিয়ে নিছেন। কেন কমাইছেন? তো তো বাইরেই পড়তে। থামেন না। আমি বউও বলবে, বলবে থামেন। কারিজদ্রি তিনি কয়েক মাস জন্য বাইরে গিয়েছিলেন। কারিজদ্রি বেতনের মধ্যে থেকে কিছু পাঁচে পাঁচে salarié ছিলেন। হ্যাঁ। এই salarié থেকে তিনি মনে কইলেন করলেন যে আমার বেতন বেছ হয়ে হইছে। এইজন্য তিনি বেতন কমিয়ে নেন। মার আসলে দেখেন আমি আমি একটা কথা বলি একটু মাঝখানে বলছি সরি মেনশন দিস ম্যাটার ব্যাপারটা হচ্ছে যে হাদেশগুলো আসলে সহজ এটা আমিও জানি আপনিও জানেন বাট এতগুলো মানুষের সামনে দাঁড়িয়ে বীরের মতো বলা আমার সামনে বলা ক্যামেরার সামনে বলা ইটস রিয়েলি হার্ড জক এটা এতটা সোজা না জীবন বাইরা ঠিক কিনা বলো তো পারছি মাসে এবার বলো অমরে এ ফারুক তালা আহ নতুন কি করলেন কি করেছিলেন তিনি বলতে পারবা

মুসল্লি বলতে কি বুঝা হচ্ছে আমাকে তো বুঝায় বলো নামাজি না হওয়ার কারণে মারহা বলবে না এবার শেষ কথা দেখা যাক এবার তুমি পারফরমেন্স কেমন করো এটা বেডিদের কথা আর কি পারবা কেনা কে জানে আচ্ছা আমার বন্ধুদের কথা বলেছি মেয়েরা জাহান নামে যাবে তিনটি কারণে বলো দি তিনটা কারণ কি কি ছিল সবাই মারহা বলেন সবাই এটা একটাও আটকায়নি আচ্ছা বল সবাই মার হামা তোমার নাম কি তাহমিদ হাসান তোমার কেউ কি কেউ আছে এখানে বন্ধু বান্ধব কেউ না একাই আসছো লালাপুর আচ্ছা মারহা বলবেন না তো সবাই অনেক দূর থেকে আসছে আচ্ছা আচ্ছা মার্শাল গোমস্তপুর থেকে আসছে এবার শুনো তুমি কোন ক্লাসে পড়ো পড়ালেখা করো না কাজ করো তাই তো কিছুই করো না আচ্ছা আল্লাহ তোকে ভালো কিছু করার তৌফিক দান করে বড় আমিন ওর যে ব্রেইন আছে ও যদি পড়াশোনা করা শুরু করে ওর টপ লেভেলে পৌঁছে যাবে যুবক ভাই আছে কিনা বলো সার যা বলবো মাথা এমনি ঢুকে যাবে মাসা আল্লাহ আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবল করো বড় আমিন আসো তুমি এদিকে আসো এটা রাখো স্যার আপনি ওর ধরেন আপনি ধরেন একটু হালকা ধরেন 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 মাসা আল্লাহ হুজুরকে ধরেন ধরেন বরকত দেন

সে কথা অনুযায়ী আমল করার তৌফিক দান পড়া আমিন